বড় ভাই যদি কেয়ারিং হয় তাহলে ছোট ভাই বোনদের লাইফ গুলো অনেক সুন্দর হয়। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. Good morning. সকালবেলা উঠে একজন আরেকজনের সাথে ঝগড়া করে ফেললো একদাপ করে হলো, তারা হলো এই যে দেখো একজন আরেকজনের কামড়াচ্ছে। দুই ভাই বোনে সারাক্ষণ এভাবে খুনসুটি করতে থাকে। আর আমার বাচ্চাগুলো ভিডিও দেওয়ার পর থেকে একটু বাচ্চাগুলো বেশি অসুস্থ থাকে, তো প্লিজ সবাই একটু ওদের জন্য মাশাল্লাহ বলে যাও, আর প্লিজ ওদের জন্য একটু দোয়া করো। তো যারা লাগেজ সায় নিয়ে নিয়েছিল, এখন যারা হলো লাগেজ নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছে, সে রাগ করেছে আমাদের সাথে আর থাকবে না। সে ডিসাইড করেছে যে সে তার পাপ্পার রুমে থাকবে, সে তার রুমে থাকবে না। যাই হোক, এখানে তাদের খুনসুটি দেখতে দেখতে আমি চলে আসলাম রান্না করতে। তো আজকে এই যে অনেক কিছু রান্না করব। আজকে হলো মাছ ভুনা, করলা ভাজি, ফুলকপি দিয়ে। মানে শীতকাল আসলেই না ফুলকপিটা মাস্ট বি থাকে। আমার কেন জানি ফুলকপির তরকারিটা অনেক বেশি মজা লাগছে ইদানিং, টেস্টও বেড়ে গেছে। তো আমার বড় বোন আসছিল, বড় বোন চুপি চুপি লিফটে চলে গেছিল, আর ওরা যে লিফটে আক্রমণ করেছে, যে তারা হলো বাসায় ঢুকবে না, তারা উল্টা আমাকে বাই বলে চলে যাচ্ছে বড় আপার সাথে। তারপর হলো বড় আপা নিচে থেকে তাকে পাঠাইলো, সে অনেক কান্না করতেছে। আর হলো এখানে হলো আমি যেহেতু ড্রেসের বিজনেস করি, আমার একটা সুইট কাস্টমার এসেছিল, সে এসে ড্রেস ট্রেস দেখে একটা ড্রেস নিয়ে চলে গেল। আমরা তাকে বিদায় করে হলো যারা দাঁড়িয়ে আছে এখানে, আমি যারার সাথে একটু দুষ্টামি করছি। আমার মেয়ের সাথে সবসময় আমার একটু দুষ্টামি টাইম যায়। তারপর হলো লাঞ্চ টাইম হয়ে গেল, এখানে হলো লাঞ্চ করে নিলাম আমি। সো লাঞ্চ করতেছি। আজকের থেকে আমার ভাত খাওয়া বন্ধ, আমি ডিসাইড করেছি আমি হলো এক সপ্তাহ ভাত খাবো না। তারপর হলো এই যে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলা করলাম, করে হলো দেখি যারা বসে বসে এখানে ডায়েরি লিখছে না পড়ছে বুঝতে পারছি না। যাই হোক তাকে জিজ্ঞেস করলাম, সে কোনো অ্যান্সার করলো না। তারপর আমি নামাজে চলে গেলাম। নামাজ পড়ে এসে এখানে হলো আমি কিছু গাছ ইয়ে করেছি, চিরাসিটের গাছ এটা, আর বোমা মরিচের গাছ। তো এখানে আমি ভাতের মাঠ দিয়ে দিচ্ছি, ভাতের মাঠ দিলে বেলে ভালো। তো ভাতের মাঠটা দিয়ে দিচ্ছি, দিয়ে হলো একটু পানিও দিতে হবে, কারণ ভাতের মাঠ দিলে হয় গাছটা তোমার খুব তাড়াতাড়ি হলো বড় হয়ে যায়। তো আমার খুবই ভালো লাগতেছিল। আর সায়ান এখানে এসে আমাকে ভয় দেখাচ্ছিল, আমার খুব ভয় লাগতেছিল, ওর সাথে আমি এরকম প্রিটেন্ড করতেছিলাম। এর মাঝখানে জায়ান চলে আসলো ডিগবাজি খেতে খেতে স্কুল থেকে। সে আজকে একটা নতুন জিনিস শিখেছে, দেখো সে তোমাদেরকে দেখাচ্ছে। এটা হলো ক্যারাটিক, ঠিক আছে, এটা Zayan style karate. So Zayan style ক্যারাটিকটা আমি তো ভয় পাচ্ছিলাম, তার হলো আইডি কার্ড নিয়ে সে ক্যারাটিক করছিল। আমার ছেলের কিছু কিছু অ্যাক্টিভিটি আমার যে এত ভালো লাগে, এত ভালো লাগে। তারপরে তাকে সে চলে গেল রেডি হইতে, আর হলো আমিও রেডি হয়ে একটু বের হয়ে গেলাম, কারণ আজকে হলো আমি একটু টুকিটাকি একটু শপিং করব ভাবতেছি, কারণ হলো আমার নেক্সট কিছু প্ল্যান আছে, কোথাও একটু যাব ঘুরতে। তো সেই জন্য আমার ফ্রেন্ড আসলো, ওর সাথে বের হয়ে পড়লাম। বের হয়ে যে এই ড্রেসটা নিলাম আমি, কিন্তু উপরের টপসটা আমার পছন্দ হয়নি, ফিটিং ভালো না। তারপর হলো এটা আমার খুবই পছন্দ হয়েছিল।
কিন্তু এটা না আমাকে একটু মুঠি লাগবে, তাই না? আমার মানে এত পছন্দ হয়েছিল বলার মতো না। কিন্তু আমার এই কালার অনেক ড্রেস আছে, তো সেই জন্য নিলাম না। তারপরে হলো পারফিউম নিতে গেলাম। এখানে পারফিউম নিতে যে আমার একটা জিনিস মনে হলো, আমি এখান থেকে কেন পারফিউম নেব, আমি যেখানে যাবো ওখান থেকে তো সুন্দর পারফিউম নিতে পারবো। যাই হোক, আমার ড্রেস, যেই ড্রেস পছন্দ হলো ওই ড্রেস নিয়ে, মানে যে ড্রেস না ঠিক জিন্স নিয়ে হলো আমি বিল কমপ্লিট করে ফেলতেছি। সো বিল কমপ্লিট করার পরে হলো আমি আজকে চলে যাচ্ছি আরেকটা জায়গা, আমার খুব পছন্দের জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা আমি প্রায় সময় রাতে শুভর সাথে যাই। এখানে হলো তোমার মিল্কশেকগুলা খাই, আর এগুলোর ভিতরে বাবল দেওয়া থাকে, খুবই ভালো লাগে। পাঁচবার গিয়েছিলাম, পাঁচবার ফেরত আসছি বাবলের জন্য। আজকে যে বাবল পেয়েছিলাম, আমি যখন এই কথাটা বলতেছিলাম ভাইয়া এমন ভাবে আমার দিকে তাকাইছে, আমি লজ্জায় পেয়ে গেলাম। কারণ ভাইয়া মানে খুব মন খারাপ করেছে যে কেন বলেছেন বাবল পান নাই, আমাদের তো কোম্পানি বাবল যখনই পাঠায় আমরা তখনই কাস্টমারদেরকে দিই। আমি খেতে খেতে বনানী রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তারপরে একটু আগে দেখি ফুচকার দোকানে, ও ফুচকা আমার my favourite, one of the favourite জায়গা। এখানে হলো আমার খুবই পছন্দের একটা প্ল্যাটার হলো এটা। এটার মধ্যে তোমার ছয়টা আইটেম দেওয়া থাকে। একটা হলো তোমার চিজের, একটা হলো তোমার বারবিকিউর, একটা হলো তোমার অনেকগুলা ফ্লেভারের, আমার খুবই পছন্দ। তারপর হলো আমি বাসায় চলে আসলাম, এসে দেখি শুভ চলে আসছে। জায়ান পাপাকে দেখে যা জোরে ধরছে। সায়ান ঘুম থেকে উঠলো, উঠার পরে বড় ভাইয়ের কোলে দেখো এভাবে শুয়ে আছে। বড় ভাই যদি মাশাআল্লাহ এরকম কেয়ারিং হয়, আর দুনিয়াতে কিছু লাগে বলো? আমার বড় ছেলেটা দিন দিন অনেক বেশি ম্যাচিউর হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে এই যে খুনসুটিও হয় বোনের সাথে, বোনকে আদর করতে গেলে বোন পাত্তাই দেয় না ভাইকে। যাই হোক, ভাই বোনের এই খুনসুটি দেখতে দেখতে আমার টাইম চলে যায়। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।